গোয়ার মাঝে হান দেয়।
Yes, 10 million. এই বন্ধু, জায়গাটা দেখছস কত সুন্দর ভিউ।
হ্যাঁ বন্ধু,
দাঁড়া, ক্যামেরা ধর, এটা টিকটক ভিডিও বানাই।
আচ্ছা বন্ধু, জায়গাটার ভিউ তো ভালোই দেখা গেছে, শুরু করতে লে।
ওকে ডান, চেগি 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 শেক ওয়াই।
কুচ্চা মাসালান চেকি চেকি মুসরা মুসরি লাগাইছস, বালা ডায়লগ থাকলে দে। এর লাগি তো পাবলিকে ভিডিও খানা পথে গাড়ি তো লাগে মার খাই।
হ্যাঁ বড়দা, সত্যি কথা পথে ঘাটে কসকে তাহলে আমি কোন ভিডিও করলে ভিডিও হারাইলে কস নাকে?
যা সরিষা ক্ষেত জায়গা, সরিষা ক্ষেতের ভিউ বালা।
এই সরিষা খেতে কত চোখে দাস ওই মেরে রামুল টিকটকার সরিষা খেতে যাইরা চাচা হাতে মার খেয়া কোমর ভাঙ্গে আছে, আঙ্গুর গেলে যদি কোমর ভাঙ্গে পরে ঘেরবি।
আইজা ওই চাচা বাইত নাই, সেরিলে ঘুরবার গেছে।
কি কস? এ বড় হাত বলে
চল
এ জ্বালা সরিষা খেত করছি, হাই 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 সর্বনাশ, পাড়ায় থইছে না একবারে। হ্যাঁ, এই সাফরি টিকটকার গুলো আয় হাইরা সরিষা খেত একবার নষ্ট বানাই আনলো। আজকে আইনে বইছি মুখে বাসটা লইয়া, আচ্ছা যেটা আইবো একেবারে বাসটা গোয়ার মাঝে হান দেয় তুমি হারে জন্মে টিকটকটা করায় মুহে হারে।
বন্ধু দেখ, সরিষা ক্ষেতের জি সুন্দর ভিউ, আর তুই জি পোশাক পিন্দা আইছস, এটা কি বাবেরই পিন্দা আইছস?
হ্যাঁ বড়া, এটা গুলো কস কে লেগা? এটা প্রথমে স্টাইল, পোশাক স্টাইল, এই পোশাক পিন্ধাইছি। আর সরিষা খেতে যে ভিউ বুঝছস, এটা সারলে আজকে বাইরে দিলাম গা।
ও বন্ধু ঠিকই কইছস, ভিডিও ছাড়লে আইজা ভাইরাস হয়ে
আবার কো ভাইরাস, ওটা ভাইরাল।
ও ভাইরাস আর ভাইরাল একটাই।
তুই তো আমার লগে থাকতে আলাদা কেউ শিয়া হলি না বুঝছস। যেমনি হোক আজকে ভাইরাল আমি এই সরিষা খেতে ভিডিও বানাই।
আচ্ছা ঠিক
এক সেকেন্ড।
प्यारी समझ गई।
আই সর্বনাশ বন্ধু, দেখছস সরিষা কি সুন্দর
বন্ধু, ভিউটা কিন্তু অস্থির,
আজকে ভিডিও বানাইলে 100% ভাইরাল।
ভাইরাস হয়ে যাবো 100%।
তুই যা একটা কি অ্যাঙ্গেলে ক্যামেরা ধরবি জানি?
বন্ধু আমি মাঝখানে যায় হাইরা বুঝছস, এসকে অ্যাঙ্গেলে ক্যামেরাটা ধরবাম, তুই একটা শুট নিবি।
কি রে, তুই তো ভালো ইংলিশ কর বাস রে। যা
আরে বন্ধু আমি আবার বাংলায় এত পারি না, আমি শিক্ষিত বলাবার না।
হইছে হইছে, এত সাবান মাইরা ওই সামনে যা ক্যামেরা ধরে যা,
ঠিক আছে আমি ক্যামেরাটা ধরতেছি, তুই শুট ল।
এবং মিলে ধরবি। একটা ভিডিও বানাই দিয়া বুঝছস, ছাড়লে কিন্তু for you for you for you. সরিষা ক্ষেতের যে ভিউ ছাড়লে কিন্তু ফর you, এটা হবে 10 মিলিয়ন। ইয়েস, 10 মিলিয়ন।
হাই ছাতা পরা 10 মিলিয়ন বাদ দে, এই পচা ডায়লগ বাদ দে, নতুন কিছু ডায়লগ দে।
আর তো ভাই না, এটাই মস্ত হয়ে গেছে গা। ফেসবুকে ঢুকলে, টিকটকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে খালি ওই 10 মিলিয়ন 10 মিলিয়ন নাম রবার দিলাম। দেখিস এটার মধ্যে 10 মিলিয়ন হইব।
ও চাচা, চাচা, ও চাচা। হ্যাঁ ভাইস্তা বেটা কে তো ধরবে না লাগে। চাচা আইনে হরুগে সব কিছু শেষ হয়ে গেল, প্রতিবন্ধী গুলা সর্বনাশ করে আছে। এগুলো ঘুমাইছিল ভাই, ফাঁকা আয় পড়ছে হারাম তারা হাইরে আছে। এই এই ভাই ভাই হাইরে আছে, সর্বনাশ করেছে রে।
চাচা আনে না আনে বলে ছেড়ে ঘুরে গেছেন বলে।
হাইরে আছে রে, সর্বনাশ করছে। আমি বলে বুড়া বসে ছেড়ে করবার গেছি।
ও চাচা, চাচা গো, আমার দোষ নাই চাচা। এই সাথে না কইছে আনে বলে ছেড়ে ঘুরে গেছেন গা, সরিষা ক্ষেত বলে খালি, এর লেগে আমি ভিডিও করা লেগে আইছি চাচা, আমার মাফ করে দেন চাচা। আনে চাচা
আমি তো ভুল কিছু কইছি না চাচা, তো ফেরিলে ঘুরবার যাবো শুনছি দেখে আমি এনোটাকে লইছি, নাহলে কিন্তু আইলাম হইলে।
খালা খালা কোন তো ছেলে না চাচা, আমার দোষ নাই, আমার সাথে দেন, আনে ওরা মার দেন। যা
চাচা আমার দোষ নাই, ও হইলো টিকটকার, আমি হলাম ক্যামেরাম্যান।
চাচা, আমার দোষ নাই, আনে কই আমি
না না দোষ নাই। খারাপ খারাপ খারাপ।
সব সহ সব দোষর।
নবী নবী রই
চাচা খারেন চাচা, ও মিরা গেলাম।
নবী তোকে বাঁশ দেওয়া হয়েছে, বাঁশ।
ও চাচা গো, আমরা যাইরা দে, আমরা জীবন আইতাম না গো।
উড়া উড়া উড়াই কবির রই তোকে আজ বাঁশ দিয়াম, বাঁশ। টিকটকার কবির বীর আজ বাঁশ বাঁশ একবার আজ।
ও আম্মা গো।
আইস আরেকবার হোস টাকা একবার আইস।